আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md Yasin, dubai প্রবাসী। তো বর্তমান আমাদের বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি আমরা সবাই জানি। তো এই পরিবেশ পরিস্থিতি নিয়ে মানে পত্রপত্রিকায়, টিভিতে বহু মানুষ আলাপ আলোচনা হচ্ছে, অনেক টকশো হচ্ছে এবং আমরা দেশের যে সমস্ত বিভিন্ন দেশের যারা গণ্যমান্য ব্যক্তি, বুদ্ধিজীবী, তাদের টকশোগুলো আমরা শুনি। তো প্রত্যেকে একটা কথা বলছে যে বাংলাদেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে কেন এরকম হবে, মানুষের উপরে কেন গুলি চালানো হবে, মানুষকে কেন হত্যা করা হবে। তো আমি তাদের সাথে আসলে পুরোপুরি একমত না। একমত না এই কারণে, বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, শুধুমাত্র পাকিস্তান থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু ভারত থেকে আমরা এখনো স্বাধীনতা লাভ করি নাই। কারণ বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতের বাংলাদেশের নিয়ন্ত্রণ ভারতের হাতে। ভারত যখন যেটা প্রেসক্রিপশন দেয়, বর্তমান সরকার ঠিক সেইভাবে দেশটা পরিচালনা করে। কারণ আপনারা দেখেন, ভারতের যখন যেটা প্রয়োজন আমরা তখন সেটা দিতাছি, কিন্তু ভারত আমাদেরকে কিছু দিতেছে না। বাংলাদেশের পক্ষ থেকে যে সমস্ত চাওয়া পাওয়া ছিল ভারতের কাছে, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা চাওয়া ছিল আমাদের পানি, তিস্তার পানি আমাদের ন্যায্য হিস্সা চাই। কিন্তু ভারত সেই তিস্তা চুক্তি এখনো বাস্তবায়ন করে নাই, সে পানি আমাদেরকে দেয় না। এবং এই পানির জন্য আমরা মিছিল করেছি, মিটিং করেছি, সংগ্রাম করেছি, বিশ্বের বিভিন্ন আদালত পর্যন্ত আমরা গেছি এবং এটা গোটা দেশের মানুষের একটা চাওয়া, এর জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু সেই জিনিসটা আমাদেরকে এখনো দেওয়া হয় নাই। কিন্তু একটা জিনিস দেখেন, ভারত বাংলাদেশের যখন যেটা প্রয়োজন, আমাদের বন্দর থেকে সব কিছু, আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়া যাইতেছে, যে ভারত যেটা বলতেছে আমার এই জিনিসটা দরকার, সাথে সাথে তাদেরকে এটা দেওয়া হচ্ছে। এবং এজন্য ভারতের সরকারের পক্ষ থেকে কোনো আন্দোলন করা হয় না, ভারতের জনগণ আন্দোলন করে না, মিছিল করে না, মিটিং করে না, সংগ্রাম করে না, বিশ্বের বিভিন্ন আদালতে তারা যায় না যে বাংলাদেশের এই জিনিসটা আমাদের প্রয়োজন কেন দিচ্ছে না কেন, কিছু করে না। শুধুমাত্র প্রধানমন্ত্রী যখনই ভারতে যায় তখন তারা বলে আমার এটা দরকার, সাথে সাথে দিয়ে দেয়। অথচ আমাদের যে জিনিসটা দরকার তার জন্য আমরা বহুত কিছু করতেছি, আমাদের তারা দিতেছে না। তার মানে কি? তার মানে ভারত বাংলাদেশকে এটা ভারতের অঙ্গরাজ্য মনে করে। ভারত কখনো ভাবে না যে বাংলাদেশ আলাদা রাজ্য। এজন্য ভারতের যখন যেটা প্রয়োজন বাংলাদেশ থেকে ভারত সেটা নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশকে ভারত হুমকির মুখে ফেলাই দিচ্ছে। ভবিষ্যতে আমরা অনেক বড় হুমকির মুখে পড়ে যাচ্ছি। তার জ্বলন্ত উদাহরণ প্রমাণ আপনারা অনেকে এই বিষয়ে শুনেছেন যে বাংলাদেশের ওপর দিয়ে ভারত ট্রেনের লাইন নিয়ে যাচ্ছে। আপনারা শুনছেন না যে বাংলাদেশের ওপর দিয়ে ভারত ট্রেনের লাইন নিয়ে যাচ্ছে? এবং এই ট্রেন লাইন নিয়ে যাওয়ার পিছনে ভারতের উদ্দেশ্য কি? ভারতের উদ্দেশ্য হলো ভারত এবং আপনার চায়না সীমান্ত নিয়ে অনেক একটা দ্বন্দ্ব আছে, অনেক গ্যামজাম গোলযোগ আছে, অমীমাংসিত আছে বহুত দিন ধরে।
তো ভারত আর চায়না যখন এই সীমানা নিয়ে তাদের ভিতরে একটা যুদ্ধ শুরু হবে, মারামারি কাটাকাটি শুরু হবে, তখন ভারত কি করবে, বাংলাদেশের উপর দিয়ে যে ট্রেন লাইন নিতেছে, এই ট্রেন লাইন দিয়ে তাদের মালামাল সাপ্লাই করবে ভারতের অন্য রাজ্যগুলোতে। তো তখন চায়না কি করবে, চায়না যখন দেখবে যে বাংলাদেশের উপর দিয়ে ভারতের যে ট্রেনে করে যারা যুদ্ধের সামানপাতি নিয়ে যাচ্ছে, তখন চায়না কিন্তু বোম মারবে বাংলাদেশে। তাদের ট্রেন লক্ষ্য করে চায়না বোম মারবে। ক্ষতিগ্রস্ত হবে কারা? ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। তা কেন ভাই আমরা আমাদের বিপদ কেন আমরা ডেকে আনবো? চায়নার সাথে আমাদের শত্রুতা কি? ভারতের উপকারের জন্য কেন ভারতের চায়নার সাথে আমরা শত্রুতা বাড়াবো? এবং ভবিষ্যতে চায়না আমাদের উপরে হুমকি হয়ে দাঁড়াবে কি কি কারণে? কারণ আপনি যদি একজনকে ক্ষতি করার সুযোগ দেন, তাহলে যে যাকে ক্ষতি করবে সে যদি সুযোগ পায় অবশ্যই আপনাকে সে ক্ষতি করবে। তো যেহেতু আমরা ইন্ডিয়ার রাস্তা দিতাছি, পথ দিতাছি, তাহলে যুদ্ধের সরঞ্জাম বই নেওয়ার জন্য অন্য রাজ্যে, অন্য প্রদেশে, তাহলে বা সেখানে চায়না কি বসে থাকবে যে বাংলাদেশ আমার বন্ধু দেশ, বাংলাদেশে আমি কোনো ক্ষতি করব না? এই হলো দেশের অবস্থা। বর্তমান সরকার যতদিন থাকবে এই দেশের অবস্থা এরকমই থাকবে। আপনি যারা যদি সংগ্রাম করেন, মারামারি করেন, কাটাকাটি করেন, তাতে হাসিনার কিছু যায় আসে না, বর্তমান সরকারের কিছু যায় আসে না। কারণ দেশের জনগণের প্রতি তার বিন্দুমাত্র ভালোবাসা নেই, কোনো মায়া মমতা নেই। দেশের জনগণ যদি সব মারা যায় তার কোনো সমস্যা নেই, আন্দোলন করে কোনো লাভ হবে না। কারণ তার দেশের মানুষের উপর অনেক রাগ, অনেক ক্ষোভ, অনেক দুঃখ, অনেক বেদনা যে তার বাপকে হত্যা করা হয়েছিল, ওই সময় দেশের মানুষ পাশে ছিল না, জানাজার সময় ছিল না, মাটি দেওয়ার সময় ছিল না। সেই দেশের মানুষ থাকলেও কি আর না থাকলেও কি, এজন্যই আমাদের উপরে অনেক ক্ষোভ, এটা আপনারা মাথায় রাখবেন।